ওই পেছে হালা হলার পালা তুই গেলি তা জেহু তো কেউ রইছে না নাকাকু আম মে আমাগো রোম্বাটাও সেটতে পারবেন না আম্মের কাছে ডাপ আমরা চুরি দিয়ে খাইতেছি কি আম মে যদি কিছু পারেন পালে করেন তোর নাম্বার আমি ট্র্যাক করতে পারি আমি মানু তুই বাবা না তুই কইলে না তুই হইলি খারা পাপ কই পাপ কই তোর ভিতরে তুই বুড়িয়া মাউগা ফয়ে বুড়িয়া মাউগা ফয়ে মোরা পাপ কই মে লিখি কই এডাপ সুড়িয়া আদরসি আম মে আমে খামরা কাম দিও রং লিখি আম মে কইছারে না যে বাবা তোরা দুইটা ডাপ খা

আবার ওই সিজন ওই বেন এই খাইয়েন এই সিজনের ডামরা খাই ওই পেছে হলো ওই সময় নাই সময় নাই রাই সময় নাই আম্মে আম আম্মে পারলে রুমবাটা ছেড়ে নামাগো আমরা আম্মের কাছে সব ডাব খাইয়ালাম এক কোটা থুই দিমা না কাকিল লইকে কাকু কোন সময়াবি রাখবেন না কাকু গামে নামবে সরিয়েলাই নামবে জানেন গাছের যেটা আমি আমে গাছের মাঝখানে দিয়ে থুইছেন খাজুর আর মধ্যে খাজুর এখন মনে করেন যে ডাব কেউ নামবে ওই লিখ রাসো পাঁচশো টাকা লাগবে না

লৈ তত্তৰী নাম মোক এবাৰ কাণ্ডা ঢুকাইছে